গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে সাতটা দশ, ঘুম থেকে উঠে স্নান করে আমি পুরো রেডি। এত তাড়াতাড়ি কেন রেডি হয়েছি? যাবো রায়ানের স্কুলে। আজকে প্যারেন্টস টিচার মিটিং এই ব্রাঞ্চে আসার পর এই প্রথম। রায়ানকে নিয়ে যেতে হবে। রায়ান এদিকে রেডি হচ্ছে, মাম শুয়ে রয়েছে কিন্তু মাম উঠে পড়েছে। আমরা যাওয়ার সময় মাম উঠে পড়বে, কারণ মামকে দরজা দিতে হবে, ময়লা দিতে হবে, ওদিকে দাদা এলে তারপরে মঙ্গলা ঢুকে যাবে। আমি কটা আসতে পারবো জানি না, আটটা দশ অবধি টাইমিং। আর টোটো দাদাকেও ফোন করে দিয়েছি, টোটো দাদা বলেছিল আজকে সকালে সাতটা নাগাদ ফোন করতে। টোটো দাদাকে ফোন করে দিয়েছি, দাদা বললো ঠিক আছে বৌদি আমি যাচ্ছি। তো দাদা এলে বেরিয়ে যাবো আমি আর রায়ন। তারপরে বাড়িতে আসবো, একটু ওদের টিফিন দেবো, তারপরে আবার কোথায় যাবো? অফিস। ছুটি নেই আজকে, স্যাটারডে, তারপরেও যেতে হবে, কিছু করার নেই। তো চলো, সকাল থেকে উঠে একটা পচা গরমের সম্মুখীন, স্নান ধান করে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেলাম। আমার পুজো দেওয়াও হয়ে গেছে, তোমাদেরকে আমি ঠাকুর দর্শন করিয়ে দিচ্ছি। আর এসে তো বললামই যে আবার অফিস যেতে হবে, টিফিন টিফিন করে দিয়ে আমাকে আজকে এনি how সাড়ে নটার মধ্যে অফিস ঢুকতেই হবে। কালকে একটু লেট হয়ে গেছিলো, নটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছিলো, বাট ঠিক আছে, কোনো অসুবিধের কিছু নেই। আজকে ঢুকতেই হবে সাড়ে নটার মধ্যে, সুতরাং এসে আর দেরি করা যাবে না। টিফিনটা করবো, ওদেরকে দেবো, আমি নিজে খাবো, অফিস। তো চলো ঠাকুরটা দেখিয়ে দিই, আর তোমাদেরকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো, আমি সুন্দর করে সকালবেলা উঠে পুজো দিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কি, সকালবেলা উঠে এত সুন্দর করে পুজোটা দিয়ে নিতেও না ভালো লাগে। আমি নাই দিতে পারতাম, মেয়ে পরে দিয়েই দিতে পারতো, কারণ মেয়ে তো বাড়িতেই থাকবে। কিন্তু আমি বললাম না, আমি দিয়ে যাই, সময় আছে যখন পুজোটা দিতে সত্যিই খুব ভালো লাগে, খুব ভালো লাগে। হয়তো ঠাকুরের, আমার গুরুদেবের নামটা হয়তো প্রতিদিন আমি নিতে পারি না, বাট পুজোটা দিতে সত্যিই খুব ভালো লাগে। চলো ঠাকুর দর্শন করিয়ে দিলাম, যেন সবার আজকের দিনটা খুব ভালো কাটে। এই যে রায়ান রেডি হয়ে বসে আছে। এদিকে পিটি ড্রেসটা কেনা হয়েছে, পিটি ড্রেসটা ছোট হয়েছে, চেঞ্জ করতে হবে, তাই তো? না গেঞ্জিটা না, শুধু শার্টটা, এই শুধু প্যান্টটা। হুম, সাড়ে সাতটা বাজে, এখনও টোটো দাদা আসেনি। ফোন করলাম, বললো বেরোচ্ছে, আসছে। রেডি হয়ে তো বসে আছি। কি যে বলবে রায়ানের প্রথম দিন গার্জেন মিটিংয়ে রায়ান যে কী করেছে কদিন ধরে স্কুলে, সেটা গেলে আজকে জানতে পারবো। আর মামরানি এখন ঘুম থেকে উঠে গেছে।
যাক গিয়ে আটটা পঁচিশ বাজে বাড়ি চলে এসেছি, আর এই ভদ্রমহিলাকে নিয়ে এসেছি বাড়িতে। আর মাম তোকে একটু দেখা, সাত সকালবেলা মাম প্যাক লাগিয়ে বসে রয়েছে মুখের মধ্যে।
এখনই বেরিয়ে যাবো রাত্রেবেলা।
ও বেরিয়ে যেতে হবে আজকে, আমি থাকতেই বলতাম কিন্তু অফিস যেতে হবে বলে আমি আর ওকে বলতে পারলাম না থাকতে আজকে। তো চলো, আমি বললাম চল একটু, আমি একটু একটা জিনিস করি, খেয়ে যা। চলো আগে তাড়াতাড়ি করে দিই, তারপর আমিও বেরোবো, একবারে আমরা একসাথেই বেরিয়ে চলে যাবো।
তোমাকে আজকে তাড়াতাড়ি
এই যে কে এসেছে এটা? থাকতে পারতি বাবা আজকে আমার এখানে, কিন্তু আমার অফিস, ওর জন্য আমি মাকে কিছু বললাম না, নাহলে তো বলতাম যে এখানে চলে আয়, এখানে থেকে যা আজকের দিনটা, দিয়ে কাল সন্ধেবেলা বা রাত্রেবেলা চলে যেতি।
ভিডিও স্টেশন।
খেয়াল একটু ওর সাথে, তারপর তো চলে যাবে। আমি একটু শেকটা বানাই,
ঠিক আছে।
Banana shake, milk banana shake ready. কি কিছু বলবে তুমি? কিছু বলবে? কিছু বলবে না, বিধ্বস্ত অবস্থা। এই যে দিদিভাই আসুন, খেয়ে যান, প্যাক লাগিয়ে। চলো এবার খেয়ে নি। চলো বাজে হচ্ছে নটা দশ, বেরোই। পলি একটা উবের বুক করেছে। উবেরের ভদ্রলোককে প্রথমেই বললাম দুটো লোকেশন আমাদের এখানে দেখায়, ও একটা যে লোকেশনটা অন্যদিকে নিয়ে যায় সেটাতে কিন্তু যাবে না, এই দিক দিয়ে আসবে।
আমি কিছু করিনি তো।
দুটো দুদিক দিয়ে আসা যায়, কিন্তু একদিক দিয়ে পাঁচিল আছে বলে গাড়ি আসতে পারে না। সেই উনি ওদিক দিয়ে ঢোকালো, এখন উনি ফোনটাই ধরছে না। যাই হোক দেখি নিচে গিয়ে দাঁড়াই।
এই এটা ক্যান্সেল হয়ে গেল।
ক্যান্সেল করে দিয়েছে,
ক্যান্সেল, এই যে ক্যান্সেলেশন ফি দেখালো এখানে, এই যে
ওই দেখ ক্যান্সেল করে দিয়েছে। ঠিক আছে চলো আমরা অটো ধরে বেরিয়ে যাই। ঠিক আছে চলো।
ক্যান্সেল করে
তিনটে বেজে গেছে, আমি এই বাড়িতে ঢুকলাম। আজকে তো শনিবার ছিল, কিছু দরকারের জন্য যেতে হয়েছিল। যাই হোক দরকারটা মিটে গেছে, তাই মোটামুটি সবাই অনেকেই আমরা বেরিয়ে এসেছি, আর কিছু সিনিয়ররা একটু আছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
সাবস্ক্রাইব এসেছে তোমার ইয়ের পাশে,
ওটা খুলতে হবে আবার মেয়ে,
সাবস্ক্রাইব বলে দেখো এইটটি নাইন ফরওয়ার্ড।
হ্যাঁ করে ফেল।
কি করে করবো? তোমাকে তো পেমেন্ট করতে হবে, আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংকিং হবে না।
তো যাই হোক, কী যেন বলছিলাম, প্রচণ্ড গরম, জাস্ট মনে হচ্ছে হাফ বয়েল হয়ে আমি বাড়িতে এলাম, এতটাই গরম লাগছে। আর দুপুরবেলা তো পান্তা ভাত খেয়েছি, ওইটু ঠান্ডাটার জন্য মনে আসতে পারলাম এতটা দূর। প্রচণ্ড গরম। রায়ন ওই ঘরে পড়ছে, ওর বাবা ওই ঘরে ঘুমোচ্ছে, মা আমি ঘরে টিভি দেখছে। আর রায়নকে দেখালাম না, ওই ঘরে ওর বাবা ঘুমোচ্ছে পাশে, আর রায়ন পড়ছে লাইট ধরিয়ে। আর মাম তো বললামই টিভি দেখছে। চলো আমি আগে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসি, আমার চোখে মুখে মনে হচ্ছে অন্ধকার দেখছি আমি, এত গরম আর এত রোদ রাস্তায়। মাম রেডি হয়ে একেবারে পুরো রেডি হয়ে বসে আছে। কোথায় যাচ্ছিস? কোন ম্যাম? ম্যামের সাথে দেখা করতে যাচ্ছে। অনেকদিন ধরেই দেখা করবে দেখা করবে, ম্যামের টাইম হচ্ছিল না, তারপরে গরম, ওরও টাইম হচ্ছিল না। দিয়ে আজকে মনে হয় ম্যাম বলেছেন নাকি?
না, হঠাৎ করে আজকে ফোন করলাম, যাবি আজকে ম্যামের আগের স্যাটারডে তো ম্যাম পড়াতে গেছিলো, দিয়ে আমি বললাম এই স্যাটারডে ম্যাম পড়াতে যাবে।
বললো ম্যামকে মেসেজ কর। ম্যামকে মেসেজ করলে ম্যাম বললো হ্যাঁ আমি বাড়িতে আছি। আমি বললাম তাহলে আজকেই চল, কারণ নেক্সট উইকে স্যাটারডে বললো ওর বিয়ে বাড়ি, ওর পরপর তারপর তো রেজাল্ট বেরিয়ে যাবে।
হুম, রেজাল্ট তো দেরি আছে তোদের সিবিএসসির।
না, ওদের আইসিএসসি তে বেরিয়ে গেছে।
ও ঠিক আছে। আমি তো কাজ বাজ করলাম, কাজ বাজ বলতে এখানে মা কমা, আমার এদিকে একটু ফেসবুকের কাজ ছিল ওটা করলাম, আর তারপরে করলাম হচ্ছে জামা কাপড়গুলো অনেক মেলা ছিল সেগুলোকে তুললাম, তুলে ভাঁজ করে জায়গায় রাখলাম। পাঁচটা বাজে, আমি সাতটায় আজকে লাইভে আসবো, ওই জন্য নোটিফিকেশনও দিয়ে দিয়েছে যে একটু তাড়াতাড়ি লাইভে আসি, লাইভ টাইভ সারবো। মাম মামের মতো বেরোচ্ছে, রায়ন চলে যাচ্ছে পড়তে, এই সমস্ত করুক, করে টোরে নিই ওরা, আর আমি আমার কাজগুলো সারি, সেরে তারপর একটু স্বর্ণা যেতে বলেছে আজকে, স্বর্ণার ঘরে যাবো তারপর। এই হচ্ছে ব্যাপার। আর রায়ন আর রায়নের বাবা ওই ঘরে রেডি হতে গেছে, ঘুমাইনি। আর ওই ফেসবুকের বললাম কাজ ছিল, ওই কাজটা করলাম, আর এদিকে ইয়ে করলাম, করলাম বলো জামা কাপড়গুলো ভাঁজ করলাম, বাসনগুলো গোছালাম, জামা কাপড় ভাঁজ করলাম, কাজ সংসারের বলে শেষ করা যায় না, এই তো হচ্ছে ব্যাপার। চলো এবার আমি একটু আমি কাজল পরবো, একটু লিপস্টিক পরবো, পরে একটু রিল বানাই কটা, আর লাইভ করে নিই। এইটা এইটা হয়ে গেলে দিয়ে ব্যাস, তারপরে আপাতত নিশ্চিন্ত, তারপর আপাতত কোনো কাজ নেই। কালকে সকালবেলা, অবশ্যই এই ভিডিওটা অনেকদিন পরে যাবে, ঠিক আছে চলো পরে এই কথা আর এই ভিডিওতে বলে লাভ নেই, কালকে কখন লাইভে আসবো। যাই হোক চলো আমি এদিকে আমার কাজগুলো সেরে নিই, ওরাও বেরোচ্ছে, বেরো, পরে আবার আসছি।
সাড়ে পাঁচটা বাজে, ওরা বেরিয়ে গেছে, আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর আমি সন্ধেটা দেবো, সন্ধেটা দিয়ে তারপরে আমি রিলস বানাবো, ব্লগ করবো, যা যা কাজ আছে ওগুলো করব। আর ওরা যাওয়ার সময় দেখাতে পারলাম না, কারণ আমি একটু রেডি হচ্ছিলাম ওই ঘরে, তো ওই জন্য আর দেখাতে পারলাম না, ওরা বেরিয়ে গেছে। একা একা থাকতে ভালো লাগে না, একা একা তো ভালো লাগছে না। ভাতটাও বসিয়ে দিয়েছি, আর মাছ আছে, ভাত আছে, কালকে মধুমিতা দিয়ে গেছিল তরকা, তরকা আছে, এই সমস্ত কিছু আছে, এই সমস্ত দিয়ে আজকে রাত্রিটা হয়ে যাবে। আর ওইদিকে কালকে তো একটু প্রোগ্রাম আছে, কি প্রোগ্রাম আছে দেখতেই পাবে, আমার প্রোগ্রাম থাকা মানে তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে ছাড়া প্রোগ্রাম হয় না। তো কালকে প্রোগ্রাম আছে, ওর জন্য কালকে আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই, সকালটা একটু খাওয়া দাওয়া হবে বাড়িতে, বিকেলটা আর বাড়িতে না, বাইরে। তো যাই হোক চলো, এই ঘরটা প্রচন্ড গরম, এই ঘরটা ফোনটা একটু চার্জে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিই, আমার তো ব্যারাম আছে তোমরা জানো, হান্ড্রেড পার্সেন্ট চার্জটা করে নিই, ফোনটা চার্জে দিয়ে ভাতটা হয়ে যাক, মাঠটা গালতে বসিয়ে দেবো, ব্যাস তারপরে আমি সন্ধেটা দিয়ে আমার কাজে বসবো।
দেখো আমার ভাত রান্না তো হয়েই গেছে, ওটা পরে দেখাচ্ছি, আগে দেখো সন্ধে দিয়ে নিয়েছি, সুন্দর করে সন্ধে দিয়ে নিয়েছি। আমি ভুলে গেছি, আমি ধূপ ধরিয়ে দিয়েছি। আমি ধূপ তো সন্ধ্যেবেলা ধরাই না, কারণ প্রচন্ড ধূপের গন্ধ হয়ে যায় ঘরে, তাতে শ্বাসকষ্ট হয়। কিন্তু ভুল করে আমি আজকে ধূপ ধরিয়ে দিয়েছি। দেখো ওই যে ভাতের মার গালতে বসিয়ে দিয়েছি।
আমার লাইভ করা শেষ বেশ খানিকক্ষণ আগে। আমি একটু ফেসবুকে একটা কাজ করছিলাম, আর এইদিকে এই যে এসে গেছে। কি রে ম্যামের বাড়ি হলো করা? কি বললেন ম্যাম, কবে রেজাল্ট?
রেজাল্ট দেরি আছে, কি বলবে, ভোটের জন্য।
বললামই তো সেন্ট্রালে বোর্ড আছে, তোদের তো সেন্ট্রাল বোর্ডই তো। যাই হোক, এখন যাবো একটু কোথায় বলো, স্বর্ণার ঘরে যাবো। তো আমি মুখ ফুক ধুয়ে নিলাম একটু, একটু একেবারে একটু ক্রিম মেখে তারপর স্বর্ণার ঘরে যাবো। রায়নরাও চলে আসবে। বাজে এখন কটা বলো তো? সোয়া সাতটা মনে হয়, সরি সোয়া আটটা বাজে। চলো এবার একটু যাই স্বর্ণার ঘর থেকে ঘুরে আসি। তারপর ওর বাবা আসুক, দেখি ওর বাবার আবার একটা কুর্তি আনার কথা আছে আজকে, তো পুরুলিয়া দিদিকে দেবো, দেখি আনে কিনা। তারপর তার বাবাকে তাহলে বলবো তুমি স্বর্ণার ঘরে দাও, ওখান থেকে ওনাকে দিয়ে চলে আসবো। চলো একটু চার্জে দিই ফোনটা, তারপরে স্বর্ণার ঘরে নিয়ে যাবো। আমার তো চার্জের বেড়া আছে, তোমরা জানো।
আমরা কোথায় এসেছি, কোথায় এসেছি আমরা আজকে? হ্যাঁ, ওর ওই কি যেন দেখে ও, কি কি মিলান, কোকো মিলান। কোন এইখানে না ওখানে? কোনটাতে তুমি বসতে বলবে বলো? তো এটাতেই বসি, এটাতেই তো বেটার। এটা বেকার বেডরুমটা নষ্ট করবো কেন? এই তো। হাই, হ্যালো, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? কি হলো, কি হলো, কি হলো? হ্যাঁ কি হলো? এ কি শুকনো মাটিতে তুমি পড়ে যাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ পালিয়ে গেল দেখ। বস এখানে। রান্না স্পেশাল চলে এসেছে আমাদের, চিড়ে ভাজা ফাটাফাটি। না আপাতত এটা শেষ হোক, একটু একটু ঠান্ডা করে নিয়ে আসতে পারো, গরম গরম লাগছে। এটার সঙ্গে একটু ঠান্ডা মিশিয়ে পড়ে যাবি, এদিকে আয়। ঠান্ডা ফ্রিজে? ওকে ওকে এগো, ওকে এগো বাবা, ওট ওট আয় আয় আয়, যা দিদির কাছে যা। ওর দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। হুম হুম, দেখো পাকু বুড়িটাকে, দেখো পাকু বুড়িটাকে দেখো। ফোন, এটা ফোন বাবু, মাম্মাম এটা ফোন, তোমার ফোন। তুমি কাকে ফোন করবে?
বাবাকে? তুমি বাবাকে ফোন করবে? ওরে বাবা রে, আজকে তো বাবা আসবে, আজকে তো বাবা আসবে। এখান দিয়ে হাওয়া দিচ্ছে তাও। হুম, যাক গিয়ে স্বর্ণা রেডি করে রেখেছে, এখন আমরা এটা খাবো। এই যে চলে এসছে রায়নও, আজকে পড়া তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে উজান, মধুমিতা সবাই চলে এসছে। আর আমাদের চিড়ে ভাজা খাওয়া চলছে। আমরা আমরা আজকে এখানে চলে এসেছি স্বর্ণার বেডরুমে। এত গরম, এসি চালিয়ে দিয়েছে স্বর্ণা। এই যে তুমি যে বললে একটু ব্লগ করতে, হ্যাঁ
বি তো না, কি করছো? প্রথমে বি, কি হচ্ছে?
এখনো প্রচন্ড ব্যস্ত, এবিসিডি লিখতে বলা হয়েছে ওকে, প্রচন্ড ব্যস্ত, ভীষণ ইরিটেট হচ্ছে আমার ওপর। হ্যালো মাম্মাম, মাম্মাম, মাম্মাম,
হাই।
বাবা আজকে কে আসবে মাম্মাম?
বাবা আসবে?
কে আসবে মাম্মা? এই রে দেবে না নতুন বই ওর।
হাই।
দেবে না। বসেছে দেখো পায়ের ওপর, কোলে বসে পায়ের ওপর পা তুলেছে। বাবা, আর আমরা গল্প করছি, গল্প করিনি। যে মাম এখন মাম্মামকে এবিসিডি লেখাচ্ছে আর রায়ানকে পাপ করছে মাম্মাম।
বালু
কি অবস্থা! বকা খাওয়ার পর রায়ানের এটা প্রাপ্তি। স্যার যেটুকুই হোক, ও হচ্ছে ফেভারিট, নুডলস হচ্ছে ফেভারিট। আরেকজনকে দেখ কি মাম্মা এবিসিডি লেখা হয়ে গেছে, এবিসিডি ডান।
তুই পড়াশোনা করছিস নো পড়াশোনা।
আ খাবে মনে হয় এবার। আ ওকে একটা দে, খাবে, ওকে একটু দে। আমরা গল্প করছি সবাই মিলে।
আমার খিদে পেতে পারে, আমার খিদে পেতে পারে, ওইটা তোমার ব্যাক অফ the mind থাকবে। কোনোদিন হতেই পারে না, হতেই পারে না।
আমরা তোমায় থেকে ইন্সপিরেশন নিচ্ছি, কবে শুরু করতে পারবো জানি না, কিন্তু ইন্সপিরেশন নিচ্ছি।
লজিকটা কি নেই, খাবার দিয়েই খাবার দিতে
হাই, তুমি করবে আমার সাথে? তাহলে আমি করবো। ও তো ও করবে না, তাহলে আমি কি বলবো বলো? একা একা আমার চোখের সামনে যদি ও ভাত খায়,
না, you cannot play this.
এটা পারা যায় বলো তো? ওরা খেলে, ছেলে মেয়ে খেলে কোনো অসুবিধা না, ও যদি খায় আমার সামনে ভাত।
ভাত খেলে আমার চাই, আমার তো জন্য ব্রেক হয়ে যাবে।
আর এই যে বাচ্চা পার্টি,
দাদাকে আগে খাইয়ে দেবে, তুমি পরে খাবে। তাহলে দেখি
তাহলেও চোখের সামনে ভাত খেয়ে নেবে, আমি খেতেই পারবো না। এই যে আমরা এখনো গল্প করছি। আর এদিকে মাম্মা, তোমার কে এসেছে? এটা কে এসেছে বলো আগে, কে কে এসেছে?
বই বই লেখা।
আরে একে দেখো শুধু, এর একটা লেজ আমি তৈরি করে লাগিয়ে দেবো, তাই তো? কে এসেছে মাম্মাম? কে এসেছে?
কে এসেছে? কে এসেছে?
তুমি বলছো না কে এসেছে?
কে এসেছে? কে এসেছে?
ওর বাবা এসেছে, ও খুব খুশি। ওর বাবাকে আজকে কতদিন পর দেখে খুব খুশি ও। আর একে জাস্ট দেখো। আর আমরা এখনো গল্প করে যাচ্ছি। এই যে দাদা এসে গেছে, অনেক দিন পর আজকে দাদা এসে গেছে। যাক গিয়ে, শরীর ঠিক আছে দাদার? শরীর ঠিক?
মনে হচ্ছে কালকে গেছি আজকে, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
কতদিন তোমার বাইরে? পনেরো তারিখ
ওই যে গিন্নি সব হিসাব করে রেখেছে, একবার পাওনা গন্ডায় নেবে গিন্নি। আচ্ছা বাবা,
তেরোয় গেছে, সাড়ে
চলে এসেছি ঘরে, বাজে এখন দশটা দশ।
মা, তুমি কি ভাতটা খাওয়া কমিয়ে দিতে পারবো?
হুম, কমিয়ে দেবো। বাজে দশটা দশ, আমি রাত ভাত খাওয়াটাই বন্ধ করে দেবো। বাজে দশটা দশ, বোয়াল মাছ আছে আর তরকা আছে, এই দিয়ে হয়ে যাবে আজকের ডিনার। রায়ান চাউমিন খেয়েছে, মধুমিতা একটু চাউমিন দিয়েছে, তারপরে একটু দুগাল মতো চিড়ে ভাজা খেয়েছে, বলছে খাবো না, দরকার নেই, কালকে এমনি বমি করেছে, পটি করেছে, আনলাম থাক, কিছু খাওয়ার দরকার নেই। তো আমি, মা, আমার ওর বাবা এখন খেয়ে নিই। খেয়ে কতক্ষণ এখন এসিতে ঢুকবো, জাস্ট পারা যাচ্ছে না। স্বর্ণার ঘর থেকে এসি থেকে বেরিয়ে মনে হলো যেন হলকা লেগে গেল গায়ের মধ্যে, এরকম ব্যাপার। তো যাই হোক চলো, দশটা তো বেজে গেছে, ফটাফট ফটাফট খাই। কারেন্টের তো কোনো ভরসা নেই, কখন কারেন্ট যাবে কখন কারেন্ট আসবে কোনো ঠিক নেই। তো চলো ফটাফট খেয়ে নিই। বাজে সাড়ে দশটা, ওদিকে একটা কি একটা ওয়েব সিরিজ চালিয়েছে, ওরা দেখছে, আর ওরা ওইদিকে খাচ্ছে। আর রায়ান এই যে আজকে দাদাভাইয়ের কাছে বকা খাবে ও কালকে। দাঁড়াও ধরো তো ফোন আসছে, যাক গিয়ে ফোনটা কেটে গেল। তো যাই হোক দাদাভাইয়ের কাছে কালকে বকা খাবে, ওই জন্য এই যে এখন হোমওয়ার্ক করতে বলেছে, ও কিছু খেলো না। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মা ওই ঘরে খাচ্ছে। এবার জাস্ট শুয়ে পড়বো, আর পাচ্ছি না। দাঁড়াও আবার ফোন আসছে। তো এই হচ্ছে ব্যাপার, বললামই তো ওরা খাচ্ছে, রায়ান হোমওয়ার্ক করছে, আমি এবার পড়বো আর শোবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment and share করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো প্রোফাইল থেকে, তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে নতুন ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.